বাড়িতে হোক অথবা রেস্টুরেন্টে আমরা যতভাবেই চিকেন খাই না কেন, এই আলু দিয়ে মুরগির লাল ঝোলের তুলনা কিন্তু কোনো কিছুর সাথেই হয় না। দুপুরবেলায় গরম ধোয়া ওঠা ভাত আর তার সাথে এই মুরগির ঝোল হলে আর কিছু দরকার পড়ে না। তো চলো পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই আলুগুলোকে ভালো করে ভেজে নেব, আর ভাজার সময় পরিমাণ মতো একদম অল্প করে একটু নুন এর মধ্যে দিয়ে দেব। হলুদ গুঁড়ো কিন্তু আমি ব্যবহার করিনি, শুধুমাত্র নুন দিয়েই আলুগুলোকে একদম লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখো আলুর গায়ে একটা লালচে আস্তরণ পড়ে গেছে, ঠিক এই সময় কড়াই থেকে আলুগুলো তুলে নেব। এই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। আর আলুগুলো তুলে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেনটা। চিকেনে কিন্তু আমি কোনো ম্যারিনেশন করিনি, প্রথমেই দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর এভাবে চিকেনগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নিলে তেলের মধ্যে চিকেনের একটা ফ্লেভার চলে আসে, যাতে বাকি মশলা কষানোর সময় তার মধ্যে চিকেনের একটা ফ্লেভার থেকে যায়। আরও একটা বিষয় হলো যে এতে চিকেনগুলো কিন্তু ভেঙে যায় না। তবে খুব বেশিক্ষণ ভাজবো না, চিকেনের রং গোলাপি থেকে এরকম সাদাটে রং ধরলেই বুঝতে পারবো চিকেনটা একদম সুন্দর ভাজা হয়ে গেছে। আর ঠিক এই সময় আমরা কড়াই থেকে কিন্তু চিকেনটাকে তুলে নেব। চিকেনটা অল্প অল্প করে কড়াই থেকে তুলে নিচ্ছি, আর এই চিকেনটা কিন্তু এরপরে আমি ম্যারিনেশন করে নেব। তো দেখো চিকেন ম্যারিনেশনের জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম চিকেন মশলা, এটা অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। আর তারপর দিয়ে দেবো 1 চামচ মতো ধনের গুঁড়ো। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো টক দই, 2 চামচ মতো টক দই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা, চিকেনে রসুনের পরিমাণটা একটু বেশিই থাকে। আর তারপর দিয়ে দিলাম আদা বাটা। এবার সব শেষে আমি অ্যাড করেছি শুকনো লঙ্কার পেস্ট, চাইলে তোমরা এর জায়গায় কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করতে পারো। এবার আমি চিকেনটাকে ভালো করে মিক্স করে নেবো। হাত দিয়েই আমি খুব ভালো করে মেখে নিয়েছি যাতে সব জায়গায় মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। আর দেখো আমাদের ম্যারিনেশন কিন্তু হয়ে গেছে। এদিকে ওই গরম তেলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে আর তেজপাতা ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু ভাজা হওয়া পর্যন্ত আমরা এটাকে নাড়াচাড়া করব। তবে তার আগে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। চিকেন ম্যারিনেশনের সময় কিন্তু আমি কোনো নুন দিইনি, তাই এখানে একবারে পরিমাণ মতো নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি ম্যারিনেশনের সময় দিইনি, কারণ তেলের ওপরে হলুদ গুঁড়োটা দিলে কিন্তু কালারটা সব থেকে ভালো আসে। একবার মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। যেহেতু টক দই দিয়েছি সেই হিসাবে টমেটোটা দিচ্ছি। তোমরা যদি টক দই ব্যবহার না করো তাহলে টমেটোর পরিমাণটা আর একটু বেশি হবে। দিয়ে ভালো করে এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে তারপর ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। আলুর সাথে মশলাটাকে মোটামুটি আরও 5-7 মিনিট কষিয়ে নেব, তাতে আলুর মধ্যেও মশলার ফ্লেভারগুলো চলে আসবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে কিন্তু আমরা বেশ খানিকক্ষণ কষবো। দেখো, ইন্টারনেটে তোমরা যত রকম চটজলদি চিকেনের রেসিপি দেখো না কেন, চিকেনের আসল টেস্ট কিন্তু এই মশলার সাথে চিকেনের কষানোতেই আসে। তাই যতই চটজলদি রান্না করো, একটু যদি 10-15 মিনিট মশলার সাথে চিকেনটাকে ভালো করে না কষো তাহলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তাই ভালো করে মশলার সাথে 10 থেকে 15 মিনিট আমি কষে নিয়েছি। আর যতক্ষণ না পর্যন্ত সব কিছু থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। আর দেখো, আমার কিন্তু একদম কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। চাইলে ঠান্ডা জলেরও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। গরম জলটা দিয়ে একবার নেড়ে চেড়ে দেখে নেব জলের পরিমাণটা ঠিক আছে কি না। আলুগুলো সিদ্ধ হবে সেই পরিমাণ জল এর মধ্যে দিতে হবে। এবার এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ, আলু আর চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখো, ফুটতে কিন্তু শুরু করে দিয়েছে, আর চিকেন আর আলু ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু গরম মশলা। খুব ঘরোয়া কয়েকটা মশলায় করা এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো, নামানোর আগে কিন্তু আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচিও ছড়িয়ে দিলাম। এবার সবটাকে একবার ভালো করে মিক্স করে নিলেই আমাদের আলু দিয়ে মুরগির লাল ঝোল কিন্তু একেবারে তৈরি। এর সাথে এক থালা গরম ধোয়া ওঠা ভাত হলে আর কিছুর কিন্তু কোনো দরকারই পড়ে না। তাই তাড়াতাড়ি বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।